সকালে উঠেই জল ছড়াটা দিয়েই ছুটতে গিয়ে ফোনটা নিয়ে এলাম। তো দেখলাম গাছে অনেক ধুতরা ফুল ফুটেছে। তো ভাবলাম এগুলো একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কতগুলো আজকে ধুতরা ফুল ফুটেছে, তবে কালকেও কিন্তু অনেকগুলোই ফুটবে। দেখেছো কত কুড়ি হয়েছে, অনেক কুড়ি হয়েছে। আর এখানে দেখো, এখানে সাদা জবা গাছেও কত কুড়ি হয়েছে। এই যে দেখো, তোমাদের সব দেখাচ্ছি। দেখো সাদা জবা গাছগুলো কত ফুল ফুটেছে, দেখেছো কত কুড়ি হয়েছে। একটু পরেই রোদ বেরোলে না এগুলো সব ফুটে যাবে। আর এইদিকে দেখো চারধারটা, এখন কটা বাজে বলো দেখি? এখন বাজে 5:10। আর চারপাশটা কি পরিষ্কার লাগছে দেখো না, যেন মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, তাই না? আর একটা জিনিস দেখাচ্ছি চলো। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এটা কি ফুল বলো তো? শিউলি ফুল। আর শিউলি ফুল দেখলেই মনে হয় যে পুজো চলে এসেছে। আর সত্যি কথায় এখন সকালবেলা ঘুম থেকে উঠলে না মনে হয় যেন পুজো পুজো গন্ধ। এই যে শিউলি ফুল পড়ে থাকে, শিউলি ফুলের একটা গন্ধ ওঠে সকালবেলা। তো সত্যি কথায় এখন শরৎকালে সকালের আকাশ বলো আর মানে পরিবেশটা বলো, দুটোই কিন্তু দারুণ লাগে দেখতে। আর এই যে দেখো সমস্ত ফুলগুলো আমি কুড়িয়ে নিলাম। অনেকে বলে যে ফুল মাটিতে পড়ে থাকলে নাকি ঠাকুরকে দিতে নেই, কিন্তু শিউলি ফুল তো মাটিতেই পড়ে, শিউলি ফুল গাছ থেকে তোলা যায় না। তো সেই জন্য কুড়িয়ে নিয়ে চলে এলাম, ওগুলো সব ধুয়ে ঠাকুরকে দেব। তো আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই খুব ভালো আছি এবং সুস্থ আছি। My life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ওইদিকে তোমাদের দাদাভাই কীর্তন চালিয়ে দিয়েছে ফোনে, তো কীর্তন শুনে শুনেই চাটা বানাচ্ছি। আর কি বলো তো, সকালবেলা এরকম গান শুনতে না খুব ভালো লাগে, আর গান শুনে শুনে কাজ করতে তো আরও ভালো লাগে। একটা কিছু কানের মধ্যে আসলে বেশ ভালো লাগে। আর গান তো আমার ভীষণই পছন্দ, ভীষণই পছন্দ করি আমি গান। তো তোমাদের দাদাভাই দেখছি কীর্তন চালিয়ে দিয়েছে, তো কীর্তনটা শুনে শুনেই এখন চা বানাচ্ছি।
এখন ফ্যানটা চালিয়ে এখন বসে পড়লাম চা খেতে। আর এই যে দেখো, এই যে চা খাওয়াটা না আমার তাড়াতাড়ি করে হয় না, তো একটু চা খাবো একটু সময় নিয়ে, একটু বসে বসে ফ্যানের বাতাস খেতে খেতে গল্প করতে করতে চা খাবো। অনেকে দেখি চা সঙ্গে সঙ্গেই খেয়ে ফেলে, কিন্তু আমার আবার ওটা হয় না, একটু টাইম নিয়ে আমাকে চা খেতে হয়। আর আমি তো গরম চা খেতেই পারি না, তো সেই জন্য একটু ঠান্ডা করে খাই। আর এই যে দেখো এখানে কুট্টুসকে ডাকলাম, কুট্টুসকে একটু বিস্কুট দিয়ে দিলাম। আর ওইদিকে আমি টুনটুনি বুড়িকেও ডাকছি, তো ডাকতেই দেখলাম যে চলে আসছে। এই যে দেখো ছুটে ছুটে আসতেছে। আর ওকেও একটু বিস্কুট দিয়ে দেবো, ও বিস্কুটটা খাবে। মা মেয়ে দুজনেই হয়েছে ভালো খুব, বিস্কুট খাওয়ার একদম রাজা। বিস্কুট যদি দেখতে পেয়েছে তো খাওয়ার জন্য যেন অস্থির হয়ে পড়বে একদম। তো এই যে মাও চলে এসেছে, তো মায়ের চাটা এখন মাকে দিয়ে দেবো। মাকে বিস্কুট নিতে বললাম, কিন্তু মা বিস্কুট খাবে না বললো। তো বললো যে আমাকে এক মুঠা মুড়ি দাও, মুড়ি খাবো। তো মা ওই যে আমার জামবাটি থেকে একটু মুড়ি নিয়ে নিল, দিয়ে মুড়ি দিয়ে চা খাচ্ছে।
নিচে চা খাওয়ার কাজ গুছিয়ে দেখো ছাদে এলাম। আর ঘরটার অবস্থাটা দেখেছো কি হয়েছে অবস্থা, চারধার এলোমেলো হয়ে পড়ে আছে। বাবু টিউশন গেছে। আর এই যে বইপত্র কোথায় কিভাবে রেখেছে দেখো, মানে সারা দিন আমার এই সমস্ত করতেই কতটা যে সময় চলে যায়, একটা কেউ গুছিয়ে রাখে না, সমস্ত কিছু আমার উপর। চলো এখন এগুলো ভালোভাবে গুছিয়ে নিই, আর তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
অনেকেই ভাবে যে বাড়ির বউদের কোনো কাজ থাকে না, ওই রান্না করা আর খাওয়া আর সারাদিন টিভি দেখা আর ফোন ঘাঁটা। তো তাদেরকে বলি যে গৃহবধূ হতেও কিন্তু একটা যোগ্যতা লাগে। তো আমরা যেমন টিভি দেখি, ফোন ঘাঁটি, তেমন কিন্তু সংসারটাও গুছিয়ে রাখি। তো এই যে দেখো আমি সমস্ত জিনিসগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার বিছানাটাও এখন গুছিয়ে নেব, ভালোভাবে পরিষ্কার করে আবার বেড কভারটা পেতে দিলাম।
এই দেখো আমি টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে দিলাম।
আর এইখানে দেখো মানি প্ল্যান্টটা থেকে ছোট ছোট চারা বেরিয়েছে, তো ভাবছি কালকে একটু মাটি দিয়ে দেবো, মাটিটা কম হয়ে গেছে এখানে। আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এখন কি বলতো, ওই ভোরের দিকে একটু শীত শীত পায়, সেই জন্য একটা কাঁথাও রেখেছি, পাতনি কাঁথা বিছানাতে। তো চলো ছাদের কাজ বাজ তো গোছানো হলো, এবার নিচে যাই। মাটির বাড়িতে প্রতিদিন যদি মুছামুছি করে না রাখো তাহলে একদিন না মুছলেই ধুলোয় ভর্তি হয়ে যায়, এমন অবস্থা। আর কি বলো তো, সব দিন তো আর সম্ভবও হয় না পরিষ্কার করার, টাইমও পাই না। তো চলো ছাদের কাজ মোটামুটি আমার হয়ে গেছে, এখন নিচে যাই।
এখানে সমস্ত সবজি মা কেটে ধুয়ে রেখে দিয়েছে। তো আজকে হবে পুঁই শাকের চচ্চড়ি আর আলু পটলের ঝোল, আর কিচ্ছু করব না। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আর তো আজকে কিন্তু তোমাদের সাথে আর রান্না শেয়ার করব না, তার কারণ একই রান্না কালকেও যা হয়েছিল আজকেও তাই, তাই আর রান্না শেয়ার করছি না। তো বিকেলে তোমাদের সাথে আবার দেখা করছি। তো এখন চলো তোমরা আমার সাথে থাকো।
এই যে জিনিসটা করলে 2 মিনিট, তারপরে রান্নাটা 2 মিনিট।
এই দেখো আমি এখন কোথায় চলে এসেছি, দেখো তোমাদের জানাইনি, হঠাৎ করেই চলে এলাম। কিন্তু হঠাৎ নয়, এটা আগে থেকেই প্ল্যান ছিল, কিন্তু তোমাদের জানাইনি। তো এসেছি আমি আমার ননদের বাড়িতে। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো তাতে বলেছিলাম যে ননদ বাড়িতে মহাপ্রভু আসবে, তো সেখানে যেতে হবে। তো তার চিঠি দিতে গেছিলো। তো সেই ভিডিওটা তোমরা দেখেছো কিনা জানি না। তো সেই চলে এসেছি এখন ননদ বাড়িতে, আর নাতনির অন্নপ্রাশন, তো সেই উপলক্ষে এসেছি। আর এই যে দেখো এখানে একটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, এখানে বোধহয় কালকে নাতনিকে বসানো হবে। আর এই যে পুরো জায়গাগুলো তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো চলো আগে প্রভুর দর্শন করাই তোমাদেরকে। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর সাজিয়েছে। এই যে দেখো মহাপ্রভু, আর এখানে গোপাল ঠাকুরও আছে। আর এখন পুজো হয়েছে, আরতি করা হয়েছিল, তো সবাই আরতির লাভ নিচ্ছে।
আর এই যে দেখো এখানে হরি মন্দির, এখানেও পুজো হয়েছে। আমি পুরো জায়গাটা তোমাদেরকে একটু একটু করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে দেখো সবাই কীর্তন করছে, কীর্তনটা খুব সুন্দর হচ্ছিল, সবাই বসে বসে আমরা শুনছিলাম।
জয় দাও জয় দিলে জয় হবি, জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবি, জয় দাও জয় জয় দিলে জয় হবি।
তো এখানে দেখো সবজি কাটা হচ্ছে কালকের জন্য, আগামীকাল বড় মহোৎসব আছে, তো সেই জন্য সমস্ত সবজি কাটা হচ্ছে, এখানে সবাই কাটছে। আর এখানে দেখো রান্না হচ্ছে, আজকে যে রাত্রে খাওয়া হবে তার রান্না বান্না চলছে। এখানে দেখো সবাই কত সুন্দর নাচানাচি করছে, আর মেয়েগুলো খুব সুন্দর নাচানাচি করছিল। আর এরকম কীর্তন দেখতে না খুব ভালো লাগে। খোল নিয়ে সবাই নাচছে। ওইদিকে অধিবাস হচ্ছে, আর এইদিকে দেখো সবাই তুবড়ি জ্বালিয়ে দিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। আমরা এখন খেতে বসে গেছি রাতের খাওয়ার। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।